আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমরা বানাবো মজাদার ও সুস্বাদু ডিমের ঝাল কোরমা। এর জন্য আমি এখানে 6টা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে সিদ্ধ ডিমগুলোকে হালকা ভেজে নিব। এর জন্য আমি এখানে তেলে 1 চিমটি লবণ আর 1 চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে করে ডিমগুলোর গায়ে একটা সুন্দর কালার আসবে। আজকে আমি ডিমের কোরমাটাকে ঝাল বানাবো। এটা ভাতের সাথে পোলাওর সাথে ভালো যায়। ডিমগুলোকে আমি একটু ভালো করে ভাজবো, আপনারা চাইলে হালকা ভেজে নিতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ডিম ভাজা তেলটা আমি অন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি। ওই পাত্রটা কারির জন্য ছোট হয়ে গেছে, তাই ওই তেলের মধ্যে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর সাথে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু সফট করে নিব। আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা আর একটু গরম মশলা বাটা। এই মশলার পেস্টটা আমি এখন পেঁয়াজের সাথে দিয়ে দিব। মশলাটাকে এখন আমি পেঁয়াজের সাথে তেলের মধ্যে একটু ভেজে নিব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চামচ। এখন সবগুলো মশলাকে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই কারিটা বানাতে আসলে কোনো ঝামেলাই হয় না, কারণ ঘরে থাকা মশলা দিয়ে এই কারিটা সহজে হয়ে যায়। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর একটা কমেন্টস লিখে আমার পাশেই থাকবেন। আর যদি কেউ নতুন থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি একটা পাকা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। টমেটোটা গলে আসা পর্যন্ত এটাকে রান্না করে নিব। এবার টক দই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি টক দই 3-4 চামচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টক দইটাকে আলাদা ফেটিয়ে তারপরে তরকারিতে দিতে পারেন, আমি সরাসরি দিয়ে দিলাম। এখানে আমি টক দইয়ের সাথে 2 টেবিল চামচ চিনি দিয়েছিলাম, আমার সেই ক্লিপটা এখানে অ্যাড হয়নি। চিনিটা আসলে ডিমের কারিটার স্বাদটা ব্যালেন্স করবে। টক দইটা মেশানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসুক, তারপর আমি এখানে ডিমগুলো অ্যাড করে দিব। এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ঢেকে 8-10 মিনিট রান্না করে নিব। আমি এখানে বেশি ঝোল রাখবো না, গা মাখা ঝোল রাখবো, তাই আমি পানি একটু কমই দিয়েছি। আপনারা চাইলে এখানে যদি ঝোল বেশি রাখতে চান তাহলে আরো একটু বাড়িয়ে দিতে পারেন পানি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে চাইলে আপনারা কমেন্টসে মতামত জানাতে পারেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনুপ্রেরণা দিবে আরো নতুন নতুন ভিডিও বানাতে। ফ্লেভারের জন্য এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আমার ডিমের কোরমা প্রস্তুত। চাইলে এই পর্যায়ে ধনেপাতা দিয়ে গার্নিশ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।